DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের লোহাগঞ্জ নোয়াপাড়ার বাসিন্দা পারুল সরকার প্রায় ৪০ বছর ধরে পাট দিয়ে ধোকরা তৈরি করে আসছেন। প্রাচীন এই হস্তশিল্প আজ কুশমন্ডি ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। পারুল সরকারের সঙ্গে ধোকরা তৈরিতে যুক্ত রয়েছে এলাকার একাধিক মহিলা ও পুরুষ। ধোকরা বিক্রি করেই তাদের সংসার চলে। তবে দীর্ঘদিন এই কাজে যুক্ত থাকলেও এখনো পর্যন্ত তেমন কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি বলে জানিয়েছেন পারুল সরকার। তার এই ঐতিহ্যবাহী শিল্পকে আরও উন্নত আধুনিক রূপ দিতে এগিয়ে এসেছে কুশমন্ডি ব্লক প্রশাসন ও জেলা প্রশাসন। আধুনিক রূপে এই শিল্পকে তুলে ধরতে জিআই ট্যাগ প্রয়োগের মাধ্যমে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে ধোকরা শিল্পী পারুল সরকার জানান।
বছর ৪০ বছর ধরে বানাচ্ছি।
হুম।
এটা আমাদের হাটে বাজারে বিক্রি হয়।
কি বানাচ্ছেন আপনারা?
আমরা যে ধকড়াই বানাচ্ছি,
আচ্ছা, কতটা পরিশ্রম আপনাদের করতে?
এটা প্রায় প্রচণ্ড পরিশ্রম হয়। ওই পাট থেকে শুরু করে সুতুলি থেকে শুরু করে ধকড়া তৈরি হয়।
হুম। হুম। এদের
আমাদের এখান থেকে তো হাটে বাজারে যায়, যে যেমন নিতে পারে।
চাহিদা কেমন, মানে কেমন বাজারে বিক্রি হয়, কেমন দামে?
চাহিদা তো ভালোই হয়, কিন্তু যেমন তৈরি করতে পারি এটার উপর দিয়ে আমাদের সংসার চলে।
আচ্ছা, আপনারা কি সরকারের সুযোগ সুবিধা পেয়েছেন?
না দাদা, আমরা কিছু পাইনি এখনও।
ও, কতজন মহিলা এখানে কাজ করেন?
এখানে প্রায় ৪ জন ৫ জন।
সোমবার মালিগাঁও গ্রামে পৌঁছান বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক তথা বিশিষ্ট গবেষক ডক্টর সমিত কুমার সাহা। তিনি বলেন, একাধিক কাব্যগ্রন্থে উল্লেখ রয়েছে এই ধোকরা শিল্পের কথা, তাই এই ধোকরা শিল্পকে বাঁচাতে এগিয়ে আসা উচিত সকলকে।
এই যাচ্ছে যে একটা প্রাচীনবাহী ঐতিহ্যবাহী একটা লোকশিল্প।
হুম।
এই লোকশিল্প যেন জিআই ট্যাগ পায় সেদিক থেকে একটা প্রশাসনিক উদ্যোগ শুরু হয়েছে। আর এই ধোকরা যদি জিআই ট্যাগ পায় তাহলে এই শিল্পটা মাধুর্য, এই শিল্পটার কদর আরও দিনাজপুরের গণ্ডি ছাড়িয়ে বহুদূর পৌঁছে যাবে এবং শিল্পীরা আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে।
কুসুম।
আমরা কুশমন্ডি থানা মালিগাঁও গ্রামে এসেছি। আসলে ধোকরা লোকশিল্প একটা প্রাচীন ঐতিহ্যবাহী লোকশিল্প।
হুম।
এই লোকশিল্পটা যদি জিআই ট্যাগ পেয়ে যায় তাহলে এই শিল্পের মাধুর্য আরও বেড়ে যাবে এবং শিল্পীরা আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে।
হুম।
তো দক্ষিণ দিনাজপুর জেলার সরাইয়ের হাট, এছাড়া উত্তর দিনাজপুরের পতিরাজের হাট, রনকুলের হাটে বিক্রি হয়। এখানে পাইকারেরা এখান থেকে আসাম, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং বহুদূরে যাচ্ছে আপাতত এই ধোকরাগুলো।
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে তিনি বলেন, প্রাচীন এই ধোকরা শিল্পীকে আরও এগিয়ে নিয়ে যেতে ব্লক ও জেলা প্রশাসন একসঙ্গে কাজ করছে।
তো আমাদের শতাব্দী প্রাচীন একটা শিল্প, সেটা হচ্ছে ধোকড়া শিল্প। এই শিল্পের উৎস সন্ধানের জন্য বিভিন্ন রকম প্রাচীন পুঁথি ঘেঁটে আমাদের বালুরঘাটের বিশিষ্ট অধ্যাপক আছেন এবং আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসারের তরফ থেকে ইউএমই সাহেবকে নিয়ে একটা টিম গঠন করা হয়েছিল। আমরা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটরের ভিত্তিতে, মানে যেটা জিআই ট্যাগ বলা হয়, সেই ভিত্তিতে কুশমন্ডির যে বিভিন্ন জায়গায় যে ধোকড়া শিল্পী আছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সচেষ্ট হয়েছি। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের নেতৃত্বে এটা করা হচ্ছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.